তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো মহারাষ্ট্রের পুনে ইস্কন মন্দির। তো আমিও ফার্স্ট টাইম আসলাম এখানে, আর তোমরাও আমার সাথে সাথে দর্শন করো। জয়ন্তাই জয়গুর। আর বন্ধুরা, আমি এখন আছি মহারাষ্ট্রের পুনে ইস্কন মন্দিরের সামনে। তো পুনে যেহেতু এসেছি, ইস্কন মন্দির এখনও দর্শন করা হয়নি, আর ভাবলাম কি তোমাদেরকেও দর্শন করাই। তো চলো আমার সাথে তোমরা দেখতে থাকো, তোমাদেরকে পুনে ইস্কন মন্দিরটি দর্শন করাবো। আর এখানে কেমন কি সুবিধা অসুবিধা আছে সব কিছু তোমাদেরকে তুলে ধরবো। তো পিছনে বাইক বা পার্কিং লট রয়েছে, সেখানে বাইক রেখে আসলাম। আর সামনে রয়েছে মন্দির গেট, তাও তোমাদেরকে দেখাই। এই হলো মন্দির চত্বর, দেখতে পাচ্ছ। আর এই সামনেটায় রয়েছে ইস্কন মন্দির, পুনে ইস্কন মন্দির, এখান থেকে দেখা যাচ্ছে, দেখো। তো চলো যাই, সামনে থেকে তোমাদেরকে দেখাই। আর ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা তাও জানি না। তো প্রবেশ করতে সবার প্রথমে দেখো গোবিন্দাস রেস্টুরেন্ট রয়েছে একটা এই পাশে, এই দেখো গোবিন্দাস রেস্টুরেন্ট। আর আশেপাশেই I think airport রয়েছে, যে কারণে প্লেনের আওয়াজটা শুনতে পাচ্ছি বেশি। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো মহারাষ্ট্রের পুনে ইস্কন মন্দির। কমল নয়ন বাজাজ অতিথি ভবন দেখো। আর চলো সামনে থেকে তোমাদেরকে দেখাই। তো সামনেই প্রবেশ করতে সিকিউরিটি সিস্টেম ছিল, যে কারণে আমি ভিডিওটি করিনি। আর ইস্কন মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। তো সকলে খুব কাছে থেকে ইস্কন মন্দির দর্শন করো। আর সবার প্রথমে গোমাতা দর্শন করো। ইস্কন মন্দিরে প্রবেশ করতে রয়েছে গোমাতা। জয় গোমাতা, জয় নিতাই, জয় গৌর। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো মহারাষ্ট্রের পুনে ইস্কন মন্দির। তো আমিও ফার্স্ট টাইম আসলাম এখানে, আর তোমরাও আমার সাথে সাথে দর্শন করো। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রীধাম বৃন্দাবনের কালীয়নাগ দমনের ভগবানের বাল্যলীলা, সেই চিত্রটুকু এখানে দেখো তুলে ধরা হয়েছে কত সুন্দর ভাবে। তো চলো ভিতরে প্রবেশ করে ভিতরের চিত্রগুলো আরো কিছু দেখাই, কি কি আছে তোমাদেরকে দেখাই। তো যাই হোক, ভিতরে এখনো ক্যামেরা চলছে, ক্যামেরা অ্যালাউ আছে। এখন দেখা যাক মন্দিরে গর্ভে গিয়ে অ্যালাউ করে কিনা, ভগবান দর্শন করতে করাতে পারি কিনা তোমাদেরকে।
আর এই পাশটাতে রয়েছে জুতা রাখার জায়গা দেখো। আর এছাড়াও এখানে যদি কেউ দান করতে চায় তার ওজন অনুযায়ী এখানে দান নেওয়া হয় দেখো। আর ইস্কন মন্দিরে কাজ চলছে এখনো দেখো, পুরো মানে বিভিন্ন রকমের কাজ চলছে দেখো এখানে। জয় নিতাই। সামনে রয়েছে আমার রাধারানীর একটা চিত্রপট দেখো। তো চলো সামনে যে তোমাদেরকে মন্দিরে দর্শন করাই। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো মহারাষ্ট্রের পুনে ইস্কন মন্দির। তো দেখো প্রবেশ করতেই প্রচুর প্রচুর পুস্তক ভান্ডার রয়েছে। আর সামনেই রয়েছে মেন গেট, প্রবেশদ্বার। তো পুনে মহারাষ্ট্রের ইস্কন মন্দিরে চলে এসেছি। তো সবার প্রথমে আমি তোমাদেরকে প্রভুপাদ স্বামী প্রভুপাদকে দর্শন করাই, সকলে খুব কাছ থেকে দর্শন করো। আর দেখো অনেকদিন পর এরকম এত কাছে থেকে ভগবানের দর্শন পাচ্ছি। তো অনেকদিন আসতে পারি না, মানে কোথাও এরকম দর্শন পাই না। আর দেখো মন্দির চত্বরে সারা জায়গায় ভগবানের বাল্যচিত্র তুলে ধরা হয়েছে। ভগবানের লীলা, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর লীলা দেখো এখানে তুলে ধরা হয়েছে। আমার নিতাই গৌর কত সুন্দর দেখো, কতদিন পর আমার নিতাই গৌরের চিত্র আমি দেখতে পাচ্ছি। দেখো লীলা, ভগবানের লীলা দর্শন করতে পারছি। তো চলো সামনে থেকে তোমাদেরকে দর্শন করাই আমার রাধারমন, শ্রী শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়া আর নিতাই গৌর, সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো সবার প্রথমে আমি নিতাই গৌর দর্শন করাই, চলো তোমাদেরকে। তো সবার প্রথমে আমার নিতাই গৌরকে দর্শন করো সকলে খুব কাছে থেকে। হা নিতাই, হা গৌর, হা নিতাই। সত্যি বলতে অনেক দিন অনেক দিন পরে দর্শন করছি এরকম খুব কাছে থেকে, এভাবে আসা হয় না তো, মনটা জোড়ায় যাচ্ছে আসলে দর্শন করতে পেরে। তোমরাও সকলে খুব কাছে থেকে দর্শন করো আমার নিতাই গৌরকে। হা গৌর, হা গৌর। তো অনেকদিন পর দর্শন করতে পেরে এতটা ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে। তোমরাও সকলে খুব কাছে থেকে দর্শন করো আমার নিতাই গৌরকে। হা নিতাই, হা গৌর, জয় নিতাই। তো সকলে নিতাই গৌর দর্শন করলে, এবার তোমাদেরকে দর্শন করাই আমার রাধা রমন, শ্রী শ্রী রাধা মাধব। আমার রাধা মাধব দর্শন করো সকলে খুব কাছে থেকে।
দেখো কত সুন্দর আমার রাধা মাধব, সকলে কত খুব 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 কাছে থেকে দর্শন করো। তো মনে করো যে অনেকদিন পরে দর্শন হচ্ছে, তো এইভাবে মানে কথাও নিয়ে যাচ্ছে। হ্যাঁ রাধা মাধব, হে করুণাময়ী, কৃপাময়ী, ব্রজেশ্বরী, বৃষভানু রাজনন্দিনী, তোমাকে কতদিন পরে এইভাবে কাছে থেকে দর্শন করছি। হ্যাঁ গো, ভগবানের অশেষ কৃপা, আজ অনেকদিন পরে তোমার দর্শন পেলাম। শত কাজ থাকা সত্ত্বেও তোমার দর্শন করতে পারছি, তোমার অশেষ কৃপা ছাড়া কিছুই না। তুমি খুব করুণাময়ী না, এই জন্য দর্শন করো। তোমরা সকলে আমার সাথে সাথে তোমরা দর্শন করো রাধা মাধব মহারাষ্ট্রের পুনে ইস্কন মন্দির। আর এছাড়াও এই পাশে রয়েছে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মায়া, জগতের নাথ জগন্নাথ। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো আমার জগন্নাথ, বলদেব, সুভদ্রা মায়াকে। কি বলতো, গৌড় দেশে এসেও কর্মসূত্রে আজ বাইরে এসেছি তো মানে অনেকদিন দর্শনও হয় না। সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো ভগবানের অশেষ কৃপাকে দেখো, মানে আমি এসে দর্শন করলাম, তারপরের থেকে এই যে মধ্যাহ্ন আরতি শুরু হচ্ছে, তো তার অশেষ কৃপার কারণে আজ দর্শন করতে পারলাম। জয় নিতাই, জয় গৌর। তো সকলে তোমরা খুব কাছে থেকে দর্শন করলে আহ মহারাষ্ট্রের পুনে ইস্কন মন্দির। তো এখনই মধ্যাহ্নে আর কি ভোগ আরতি হয়ে বন্ধ হয়ে যাবে গেটটা। আর এখানে দুই বেলা প্রসাদ পাওয়া যায়, মানে পৌনে নয়টা থেকে একবেলা সকালের প্রসাদ পাওয়া যায়, আর দুপুর একটা পনেরো থেকে আবার কি মধ্যাহ্নের যে প্রসাদ হয় প্রসাদ পাওয়া যায় এখানে। আর ইস্কন মন্দিরে কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুন চলে না। অন্যান্য বাইরে যে পুনে মহারাষ্ট্রে যে বাইরের মন্দিরগুলোতে আছে ওখানে কিন্তু পেঁয়াজ রসুন চলে, কিন্তু এই পুনে মহারাষ্ট্রে যে ইস্কন মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু পেঁয়াজ রসুন বা অন্যান্য কোনো চলে, অন্য কিছু চলে না। যাই হোক, তোমরা যারা এখানে আসছো অবশ্যই দর্শন করে যেও। আর তোমাদেরকে দর্শন করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে পরে আবার কথা হবে। তো চলো, জয় নিতাই, জয় গৌর।